আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইসলামী বিয়েতে গেট ধরে টাকা নেওয়া, বরের জুতা চুরি করা ইত্যাদি বিধান কি? চুরি করা তো ইসলামে হারাম, বর হোক মানে বর অন্য লোক হোক যেই হোক না কেন, চুরি করা ইসলামে হারাম, প্রশ্নই আসে না। যদি চুরি হয় তাহলে এটা হারাম, করে সন্দেহ নেই। আর বিয়ের মধ্যে গেট ধরে মানে তাকে আটকিয়ে রেখে তারপরে বিভিন্ন ধরনের নেকামি করা, নোংরামি করা, এটা বিয়ের সৌন্দর্যের সাথেও সাংঘর্ষিক, আর বরের সম্মানের সাথেও সাংঘর্ষিক। আর ইসলাম কোনো অবস্থাতেই অনুমোদন দেয়নি, ইসলাম কোনো অবস্থাতেই অনুমোদন দেয়নি। গেট দিতে পারেন সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য বিয়ের মানে সাজানোর জন্য গেট হতে পারে, কিন্তু গেটের মধ্যে গেট দিয়ে আটকায় রেখে টাকা নিয়ে মানে কি একটা নেকামি, মানে নোংরামি। এমনকি এই কারণে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বিয়ে পর্যন্ত হয় নাই। আমি এক জায়গাতে গিয়েছি, আমরা শেষ পর্যন্ত ফিরে ফিরে আসছি, বিয়ে হয় নাই, শেষ পর্যন্ত ফিরে আসছি। একেবারে অহেতুক, কোনো বিষয়ই ছিল না, কোনো বিষয়ই ছিল না। মানে এটা মোটেও ইসলামের শরিয়া অনুমোদন দেয় না। এগুলো বিধর্মীদের সংস্কৃতি, এসবের পরিণতি কি? এগুলো বিধর্মীদের সংস্কৃতি, কথা শুদ্ধ নয়। জুতা চুরি বিধর্মীরা করে না, কোন বিধর্মী করছে? আন্দাজে প্রশ্ন করছেন যে প্রশ্ন করার আগে তো জ্ঞান থাকতে হবে, বুঝতে পেরেছেন না? বিধর্মীদের মধ্যে কে কে জুতা চুরি, জুতা চুরি তো দূরের কথা, তারা কোনো ধরনের জিনিস চুরি করে না। চুরি তাদের কাছে সব অবস্থায় খারাপ। বিধর্মীদেরকে আপনি খুব তাচ্ছিল্য করতেছেন না, তারা চুরি করে না, তারা আপনাদের মতোই চোরের ঘরে জন্মগ্রহণ করে নাই। এখানে না চোরের খনি, চোরের খনি কোথায়? এই বাংলাদেশ হচ্ছে চোরের খনি, এটা বিধর্মীদের কাছে চোরের খনি নেই, চোরের খনি সেখানে নেই, এরা চুরি করে না, চুরির প্রশ্নই আসে না। তারা কি কারণে মেহমান আসলে মেহমানের জিনিস চুরি করবে, প্রশ্নই আসে না। এটা বিধর্মীদের নামে একটা অপপ্রচার করে দিয়েছেন। প্রশ্ন করার সময় খেয়াল রাখবেন যে আন্দাজে তথ্য দিবেন না, আর যার কাছে তথ্য দিচ্ছেন তার কাছে বুঝে না পড়াশোনা আছে, আন্দাজে কথা বলেন না। সুতরাং তথ্য দেওয়ার মানে খেয়াল রাখবেন যে তথ্য আন্দাজে দিলে চলবে না। বিধর্মীদের কাছে ইমান নাই, কিন্তু বিধর্মীরা আপনার টাকা চুরি করবে না। কিন্তু আপনি এখান দিয়ে যান, সুযোগ পাইলে আপনার পকেটের মধ্যে হাত দিয়ে মেরে দিবে। বেচারা মুসলিম হয়তো হতে পারে যে হানজালা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গিয়েছে, হতে পারে, আল্লাহ মাফ করুক। তারপরে জুতা চোর তো হানজালাতে আছে কিনা, মানে আমার মসজিদ যেটা আমি নামাজ পড়ি এটা জুতা চোরের মসজিদে নাম দিয়েছি। একটা এক জোড়া জুতাও রাখে নাই আমার, এক জোড়া জুতাও কি আমার রাখে নাই। পরে সিদ্ধান্ত নিয়েছি যে আজ জুতা কিনবই না, পুরাতন জুতা চালিয়ে যাচ্ছি, আজ জুতা কিনবই না।